কুষ্টিয়া জেলায় বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও কুষ্টিয়া ইনস্টল দোকান মালিক সমিতির নেতা কাজল মাজমাদারের বিরুদ্ধে একটি জাতীয় দৈনিকের অনলাইন সংস্করণে সংবাদ প্রকাশের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বেলা বারোটায় কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে এনএস রোডে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন কুষ্টিয়া এনএস রোড দোকান মালিক সমিতির উপদেষ্টা মিসবাহুর রহমান, সাধারণ সম্পাদক মকবুল হোসেন এবং এনএস রোডের ব্যবসায়ীরা। বক্তারা সংবাদ প্রকাশের প্রতিবাদ জানান এবং দ্রুত সমাধানের দাবি জানান।
একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে আমরা এই রাজপথে দাঁড়িয়েছি, সেটা হলো কথায় আপনারা ফিরে আসেন এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। দেশ রূপান্তর সহ কিছু কিছু মিডিয়া বিভিন্ন সময়ে কিছু সঠিক সাংবাদিকতার পথে আসেন। কুষ্টিয়াতে অনেক কিছু লেখার আছে। কুষ্টিয়া মানুষের গর্ব কাজল মজুমদার, যিনি একাধারে একজন রাজনীতিবিদ। প্রতিবাদ জানাচ্ছি আজকের এই সমাবেশ থেকে, এবং আমরা বলতে চাই সেই সব
প্রপাগান্ডা যেভাবে মানে লিখেছে।